আমি দেবাশিস মান্না, আমার বাড়ি বরুণা, দাসপুর থানায়। আমার দাদুদের মোট সম্পত্তি 31টা দাগে। 31টা দাগের মধ্যে 6টি দাগ আমাদের দাদুদের থেকে জেঠা বাবা, দুই জেঠা বাবার নামে উঠেছে, কিন্তু তাদের থেকে আর আমাদের নামে, আমাদের যে জেঠা ছেলেরা আমি রয়েছি, আমাদের নামে ওঠেনি। তো আমি দীর্ঘদিন ধরে খুব ভুগছি। এটা প্রায় 2017 সালে আমাদের মাপ হয়, তখন আমরা বুঝতে পারি আমিন দিয়ে মাপ করতে গিয়ে যে আমাদের 6টা দাগে আমাদের নাম ওঠেনি। তো তারপর থেকেই আমরা এবার মোহরি ধরি আমাদের সয়লার বিএলআর অফিস। এবার আস্তে আস্তে মোহরি ধরি, মোহরি ধরতে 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 বলছে এই কাগজটা নেই, ওই কাগজটা নেই, এইভাবে করতে কিছু কিছু করে টাকা দিই, কাগজ বের করে করে এনে দেয়। করে করে অনেক দিন ধরে মোহরি ধরে দেয়। ওনারা বললেন যে না, আমাদের দ্বারা হচ্ছে না এটা, আর আপনি নিজে জমা দেন। বলে আমি 2021 সালে নিজে জমা দিই। আমার কাছে রিসিভ কপি রয়েছে। 2021 সালে আমি নিজে জমা দিই, আমার কাছে রিসিভ কপি রয়েছে। সেই 6টা দাগ উল্লেখ করে অফিসে জমা দিই। জমা দেওয়ার পরে ওনারা কিছুদিন পরে পরে ডেকে পাঠায়, যাই, ডেট দেয়, এই সময় আপনি আসবেন, 2 মাস পরে দেখা করুন, এরকম ডেট দেয়। তো আমি যাই, যাওয়ার পরে বলছে না, আপনার ফাইল হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার আমি বললাম যে না, আপনারা তো অফিসে দিয়েছেন, অফিসে এই স্যারের কাছে, স্যারের টেবিলে দিয়েছেন। স্যারের টেবিলে আবার ওনারা গিয়ে দেখে টেখে আবার ঘুরে এসে দরজা বন্ধ, ভিতরে বাইরে এসে আবার বললেন হ্যাঁ আছে, আপনি আবার কিছুদিন পরে আপনাকে আমরা ফোন করবো, আপনি ফোন নাম্বার লিখে দিয়ে যান, ফোন করবো। ফোন নাম্বার লিখে দিয়ে আসি, বেশ কিছুদিন কেটে যায়, আর আমাকে ফোন করেনি। তারপরে আমি এখন আবার নিজের থেকে যাই, তো আবার বলছে, সেবার বলছে অফিস ফাইল হারিয়ে গেছে, আপনি নতুন করে আবার একটা দরখাস্ত দেন। আমি নতুন করে আবার একটা দরখাস্ত দিয়েছি, সেই কপি আমার কাছে রয়েছে। তারপরে এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে, ওনারা ডাকেননি, আমি মাঝে মাঝে যাই, যাওয়ার পরে ওনারা খালি ডেট দেয়, এই ডেটে আপনি দেখা করুন, এই কিছুদিন পরে, এক মাস পরে আপনাকে ফোন করব, এই করে করে চলে যায়। তারপরে মাঝে আবার ওরই মাঝে আমি মোহরিদের সাথে কথা বলতে থাকি। তো আমার কাছে সাক্ষী নেই, কিন্তু কিছু মোহরি আমাকে কিছু টাকা পয়সার দাবি করেছিলেন যে এরকম স্যার টাকা পয়সা দিলে হয়তো হয়ে যাবে। হ্যাঁ, তো সম্পত্তিটা তো আমার একার নয়, সব দাদাকে আর জিজ্ঞাসা করতে, তারপরে বা আমারও নিজের ব্যক্তিগত মত যে আমি টাকা পয়সা দিয়ে কাজটা করাবো না।
এটাই হচ্ছে আমার বড় অপরাধ। দাদারাও বলেছে করবো না, আমারও নিজেরও ব্যক্তিগত মত যে আমি টাকা পয়সা দিয়ে আমি করবো না কাজটা। আমার সমস্যা ছটা দাগে, সেই ছটা দাগে দাদুদের 31টা দাগ সম্পত্তি টোটাল মিলে, তার মধ্যে ছটি দাগ আমাদের নামে ওঠেনি। সেই ছটা দাগের 50% যারা অংশীদার তারা অন্য জ্ঞাতি, তাদের উঠে গেছে, আর 50% খালি পড়ে আছে। সেই 50টা আমাদের উঠেনি। আমাদের কি সমস্যা, আমাদেরকে কী কী কাগজ দিতে হবে, কী কী তথ্য দিতে হবে, কাকে আসতে হবে, আমি সেটাই অফিসে বলেছিলাম যে আমাকে বলুন আমাকে কী কী করতে হবে, আমি সেটা করব, কিন্তু আমাকে আপনারা অফিসিয়ালিভাবে কাজটা করে দেন। কিন্তু আমাকে দীর্ঘদিন ধরে বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে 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 যখন একদম হলো না, তখন আমি দীর্ঘ এই করতে করতে কথাটা অনেককে বলতে থাকি। তো আমাদের প্রধান সাহেব উনি বলেন, আরে আমার সঙ্গে তো বিএলআরও সাহেবের কোনো খাতির আছে, চ একদিন কথা বলে দেখি বিষয়টা কী। গিয়ে উনি আমাকে সঙ্গে করে নিয়ে গিয়ে কথা বললেন। ওখানে উনি আশ্বাস দিলেন বিএলআরও সাহেব যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দেখছি আপনারটা করে দেবো। তারপরে আবার দীর্ঘদিন পার হয়ে যায়, আবার একবার দুজনে মিলে যাই, প্রধান সাহেব আমি। তখনও উনি বলছেন না আমি দেখছি করে দিচ্ছি, এরকম আপনার একটু সমস্যা আছে করে দিচ্ছি, দেখছি করে দিচ্ছি বলে উনি কিছুই করেননি। তো দীর্ঘদিন ধরে আমাকে খালি ঘুরিয়ে যাচ্ছেন ঘুরিয়ে যাচ্ছেন ঘুরিয়ে যাচ্ছেন। তখন বাধ্য হয়ে আমি দিদিকে বলাতে মুখ্যমন্ত্রী যে সরাসরি কল নাম্বার, তাতে আমি ফোন করে ওখানে জানাই। ওখানে জানানোর পর ওনারা আবার হয়তো বিএলআরও সাহেবকে কিছু বলেছেন, ওখান থেকে আবার আমার এতে ফোন নাম্বার ছিল, সেই ফোন নাম্বার ধরে বিএলআর অফিস থেকে আমাকে ফোন করেছে যে আপনি একবার অফিসে দেখা করবেন মঙ্গলবার। বলে আমি পরে মঙ্গলবার দিন গেলাম। যেতে উনি একটু বিএলআরও সাহেব একটু অসন্তুষ্ট আমার প্রতি, যে আপনাকে তো বলেইছিলাম করে দেবো, তাহলে আপনি আবার কেন দিদিকে বলাতে কেন জানালেন? ঠিক আছে আপনি জানিয়েছেন জানিয়েছেন, আমরাও আপনাকে দেখছি, 3 মাস পরে আসুন, 3 মাস আপনাকে টাইম দিয়ে দেবো বলে উনি তার একটা আমাকে স্লিপ দেয়, মানে আপনার অফিসের একটা কপি দেয়, সেই কপিটাও আমার কাছে আছে। তাতে এখানে ডেট লেখা আছে যে 3 মাসের মধ্যে নিষ্পত্তি আইডি হবে। তারপরে দেখলাম কিছুই হলো না। আবার আমি দিদিকে বলে তো ওখানে ফোন করি, পুনরায় ফোন করতে 3 মাস পার হয়ে যাওয়ার পর ওনারা আবার বিএলআরও সাহেবকে হয়তো কিছু বলেছেন, আবার ওখান থেকে মোহরি এসে মোহরির মাধ্যমে নিমাইবাবু বলে একজন আছে মোহরি সয়লাতে, উনি এসে আমার বাড়িতে একটা চিঠিতে আবার সাইন করে নিয়ে যায় যে এইটা আপনি করে দেন, আপনার হয়ে যাবে। তার কিছুদিন পরে আড়াইকে দিয়ে আর নিমাইবাবুকে দিয়ে, আড়াই সাহেবকে দিয়ে আর নিমাইবাবুকে দিয়ে আমাদের পুরো জায়গাটার মানে ইনকোয়ারি হয়, সার্ভে হয়। সেই সার্ভেতে আমি আমার দাদা যেটা সবাইকে নিয়ে একটা ফাঁকা জায়গায় বসি, ওনারা সবাই বসেন, সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখেছেন, দেখে সার্ভে করে গিয়ে আমাদের সবার সই টই সিগনেচার সব কিছু সই করে নিয়ে গেছে। তারপরে উনি ওটা হওয়ার পরে আবার আমি অফিসে যাই। অফিসে যাওয়ার পরে বিএলও সাহেব আবার আরআই সাহেবকে ডেকে পাঠান। উনি আমার সামনেই দাঁড়িয়ে বললেন যে না, ওনারা ওনাদের জায়গা ঠিকই আছে, ওনারা দখলেই আছেন, ঠিক আছে। সেই রিপোর্টটাও আমার কাছে আছে, তারও একটা জেরক্স কপি আমার কাছে রয়েছে। তো তারপরে তারপরেও আর কিছু কাজ হচ্ছে না। তারপরে যখন দীর্ঘদিন কেটে যায়, যখনই যাই বলছে দেখছি আপনারটা আমি মেদিনীপুর পাঠিয়েছি, মেদিনীপুর পাঠিয়েছি, আপনি মেদিনীপুর চলে যান বলে আমি এবার মেদিনীপুরও যাই।